পত্র দিল পাঠান কেশর খারে। কেতুন হতে ভুনাক রাজার রানী লড়াই করি আশি মেটেছে মিয়া বসন্ত যাই চোখের উপর দিয়া এসো তোমার পাঠান নিয়া হরি খেলব আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র পড়ি কেশর উঠে হাসি মনের সুখে গোফে দিল চাড়া রঙিন দেখে পাকড়ি পরে মাথে সুরমা কি দিল আখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাঁড়ি দিল ছাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি গোফে দিল চারা ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বলে মাতাল হয়ে এলো বল ধরেছে আমির বনে বনে ভ্রমরগুলো কার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো কেতুনপুরে রাজার উপবনে তখন সবে বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসে ধরেছে বাসি এলো তখন একশো রানীর দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্ত রাগে রাঙা সবই তখন ঝিকিমিকি বেলা পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওড় না ওড়ে দক্ষিণে বাতাসে ডাহিন হাতে বহে ফাগের থারি নিবিবন্ধে ঝুলিছে পিচকারি বাম হস্তে গোলাপ ভরা সারি সারি আসে পায়ে পায়ে ঘাগরা ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে আখির ঠারে চতুর হাসি হেসে কেশুর তবে কহি কাছে আসি বেঁচে এলে মনেকে যুদ্ধ করি আজকে বুঝি জানে প্রাণী মরি শুনে রাজার সতিক সহ চরি হঠাৎ সবে উঠল অট্ট হাসি রাঙা পাকড়ি খেলিয়ে কেশর খা রঙ্গ ভরে সেলাম করে আসি শুরু হল হরির মাথামাতি উড়িতেছে ফাঁক রাঙা সন্ধ্যা কাশে নববরণ ধরল বকুল ফুলে রক্ত রেণু ছড়ল তরমুলে ভয়ে পাখি কুজন গেল ভুলে রাজপুতানির উচ্চ উপহাসে হতে রাঙা কুচ্ছ লাগল যেন রাঙা সন্ধ্যা চোখে কেন লাগছে না কনেশা মনে মনে ভাবছে কেশর খাম বক্ষ কেন উঠছে না কুদুলি নারীর পায়ে বাঁকানো পুরগুলি কেমন যেন বলছে বেসুর বলে তেমন করে কাকুন বাচ্চে না চোখে কেন লাগছে না কুনা মনে মনে ভাবছে কেশর খা। পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা বাহুযুগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বজ্র লজ্জাহত বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জুরিহীন মরুভূমির লতা ভাবে দেহে কিংবা মনে রাজপুতলতা তান ধরিয়াই ভোপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে কুণ্ডলিতে দোলে মুক্ত মালা কঠিন হাতে মোটা সোনার বালা দাসীর হাতে দিয়ে ভাগের থালা রানী বনে এলেন হেনকালে মন ভূপালিতে দ্রুত তালে কেশর কহে তোমারই পথে চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসিয়া বিবসা পাঠান ললাটে সহসা মারেন রানী কাঁসর থালাখানা রক্তধারা করিয়ে পড়ে বেগে পাঠানপতির চক্ষু হলো কানা বিনা মেঘে বজ্র রবের মতো উঠল বেজে কাড়া না কাড়া জ্যোৎস্না কাছে চমকে ওঠে শশী ঝনঝনিয়ে নিয়ে ঝেঁকিয়ে ওঠে ওসি সানাই তখন দাঁড়ের কাছে বসি গভীর সুরে ধরলো কানাড়া পুঞ্জ বনের তরু তলে তলে উঠল বেজে কাড়া না কাড়া বেয়ে খোসে ঘাগড়া ছিল যত মন্ত্রী যেন কোথা হতে কেড়ে বাহির হলো নারী সর্যা ছেড়ে শত বীর ঘিরল পাঠানেরে পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সামর না গেল উড়ে পড়ল খোসে ঘাঘরা ছিল যত যে পদ পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে কেতুনপুরে বকুল বাগানে কেশুর খায়ের খেলা হলো সারা যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পদ দিয়ে ফিরল না কো তারা